নমস্কার বন্ধুরা, S.Chowdhury কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Happy new year. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বছরটা আপনাদের সবার ভালো যাক এই কামনাই করি। আজকে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে আমাদের অনেক রকম পিঠে খায়, কিন্তু আমাদের মেন পিঠে হচ্ছে সরা পিঠে। যে আজকে আমি চার সরা পিঠে করব, এই চার সরা সরা দিয়ে করব। সরা পিঠে হচ্ছে আমাদের মেন পিঠে। এই পিঠেটা আমাদের খেতেই হয়, তাই আজকে আমি এই সরা পিঠে করব। সরা পিঠের জন্য আমি এখানে নিয়েছি এই চালের গুঁড়ি। আমাদের তো আগে ঢেকি ছাটা দিয়ে আমাদের অনেক কুড়ি কেজি পঁচিশ কেজি করে চাল গুঁড়ো করা হতো, প্রচুর, তিন চার দিন ভরে পিঠে খাওয়া হতো। কিন্তু এখন আর সবাই অত পিঠে খেতে চায় না, এখন অল্প করে করা হয়। এই যে গুঁড়ো চালের গুঁড়ি নিয়েছি, হুম এই চালের গুঁড়ি, এই চালের গুঁড়ি দিয়ে আমি আজকে সরা পিঠে করব। লবণ দিচ্ছি, আর আমি একদম যাতে আঙুল চোবানো যায় এরকম একদম উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি। লবণটা মিশিয়ে নিই। ঠান্ডা জল দিয়ে গোলা যায়, কিন্তু আমি একদম হালকা উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি। এটা আমি গুলে আধ ঘন্টার জন্য রেখে দেব, তারপরে বানানো শুরু করব। এটা ভালো করে ফেটাতে হবে। এই সরা পিঠে যত ফেটানো যাবে তত সুন্দর হবে, সফট হবে এবং ফুলবে ভালো। এটা ভালো করে ফেটাতে হবে এইভাবে। এটা এখন আমি এভাবে রেখে দেব। পরে আধ ঘন্টা পরে আমি এটাকে ভালো করে এই গোলাটাকে ভালো করে ফেটিয়ে নেব। আধ ঘন্টায় আমি এভাবে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে আবার আমি ফিরে আসব। আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ভারী হয়ে গেছে। এটা একটু থাকুক, এদিকে আমি উনুনটা ধরিয়ে নিই।
উনুন ধরিয়ে দিয়েছি আমি, সরাটা গরম হোক এদিকে। এদিকে আমি একটু হাতে একটু ফেটিয়ে নিই এটা। ভালো করে বেশ ফেটাতে হবে এটা, যত ফেটবে তত এটা সুন্দর সফট হবে এবং ফুলবে সুন্দর। এভাবে আমি দশ মিনিট ফেটিয়ে নিই। কত ভারী ছিল, ফেটানোর পরে অনেকটা পাতলা হয়ে গেছে। আরেকটু ফেটাবো আমি, অনেকটাই ভারী আছে, অল্প জল দেব। দেখুন এই যে সরা পিঠা ব্যাটারটা এরকম এরকম ঘন করেছি, তবু আমি প্রথম দিয়ে দেখব কেমন হয়। একটু তেল দিয়ে নেব, তাহলে ভালো হবে। ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে খুলে দেখছি। খুব বেশি আঁচে করা যাবে না, বেশ একদম একটু মাঝারি আঁচ দিতে হবে। বেশি ধরে গেছে উনুনটা, তাহলে পুড়ে যাবে নিচটা। তুলে ফেলেছি দুটো কাঠ। এই সরা পিঠে গ্যাসেও করা যায়, গ্যাসেও করা যায়, কিন্তু উনুনে আঁচে বেশি ভালো হয়। ওই গ্যাসে করেও খাই। গ্যাসে করার জন্য, ওই সরা পিঠা করার জন্য আমার প্যান আছে, পাত্র আছে, আমি সেটা গ্যাসেও করি। আর মাটির পাত্র দিয়েও গ্যাসে করা যায়, কিন্তু উনুনে খুব ভালো হয়, কাঠে উনুনে খুব ভালো হয়। খুব জোরালো আলো, জোরালো আগুন দিলে পুড়ে যেতে পারে এবং ভিতরে কাঁচা থাকতে পারে, তাই খুব জোরালো আগুন দেওয়া যাবে না, এটা এইরকম মাঝারি আগুন দিতে হবে। এখন হয়ে গেছে। আর কম আঁচ দিতে হবে।
দেখুন কত সুন্দর সফট হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর ফুলেছে, একটুকু পড়ে নিয়ে দেখুন একদম পুরো সাদা হয়ে রয়েছে, পিছনটাও পড়ে নিয়ে। এরকম একদম সিম আঁচে করতে হবে। এইভাবে আমি সবকটা করে নিই। আর এক খোলা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবকটা করে নিচ্ছি। বন্ধুরা, এই সরা পিঠের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এটি কেমন লেগেছে এবং শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।